বাঙালির প্রাণের মেলা একুশের বইমেলা উদ্বোধন হয়ে গেছে এক তারিখ অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি ফেব্রুয়ারির বইমেলাকে কেন্দ্র করে দুটো ছবি বেশ ভাইরাল হচ্ছে একটা হচ্ছে আমাদের দেশের অন্যতম বুদ্ধিজীবী আর সলিমুল্লাহ খান স্যার তার একটা ছবি ভাইরাল হয়েছে এবং আরেকটি হচ্ছে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম তারও একটা ছবি ভাইরাল হচ্ছে এবং এগুলো নিয়ে আমি কাশেম চাচার স্মরণাপন্ন হইলাম কাশেম চাচার আমি জিজ্ঞেস করলাম চাচা ওই সলিমুল্লাহ স্যারের ছবিটা তোমার একটু দেখাই চাচা বলল যে ঠিক আছে দেখা চাচারে তোমার দেখাইলাম এই যে সলিমুল্লাহ স্যার দাঁড়িয়ে আছে সামনে ফারুকি বসা আছে এটা তো স্যারের জন্য খুব কেমন হইলো চাচা তোমার মন্তব্য কি চাচা তখন বললো বাতি যে আমি খুব দুঃখ পাইছি সলিমুল্লাহ স্যার এই অবস্থা আমি দেখতে চাই না উনি আমার প্রিয় শিক্ষক ওনার কথাবার্তা আমার খুব ভালো লাগে সাসারে বললাম কী জন্য তুমি দুঃখ পাইছো সাসা বলল যে সলিমল্লাহ স্যার সাহিত্য পুরস্কার না পাইলেও চলতো উনি জ্ঞানী মানুষ তাছাড়া পুরস্কার নিয়ে যে বিতর্ক গত এক সপ্তাহ যাবৎ চলছে এর মধ্যেই পুরস্কার পাওয়াটা আমি তো মনে করছিলাম উনি এটা প্রত্যাখ্যান করবেন যা উনি প্রত্যাখ্যান করেন নাই কিন্তু এখন সবচেয়ে বেশি দুঃখ পাইছি মোস্তফা সার আবার ফারুকই ওনার নাতির বয়স উনি হের পিছনে দাঁড়াই আছে আর এই ছেলে ওনাকে দেখে একটু উঠেও নাই দাঁড়ায়ও নাই আর এটা কেমন ব্যাপার যারা পুরস্কার পায় যাদেরকে বাংলাখানেই সম্মানিত করে তারা ওই গেস্টদের পিছনে দাঁড়াই থাকে আচ্ছা ও সামনের শাড়িতে যারা বসা তাদের মধ্যে অনেক তো থাকতে পারে তাই না আমি বললাম চাচা কথা তো সত্য আসলে এদেরকে পুরস্কৃত করা হয় তারপরে ওই গেস্টদের পিছনে দাঁড়াইয়ার ছবি তুলে সামনে অশিক্ষিত বর্বর বড় কেউ তো থাকতে পারে কথা তো সত্যই চাচারা বললাম চাচা কথা তো ঠিকই আচ্ছা সলিমুল্লাহ সাথের সাথা বললো যে সলিমলা সাথের মন কালোই আছে দেখিস না মুখ কালোই আছে আমি বললাম কথাটা ঠিক সলিমুল্লাহ স্যার একটা বিষয় যে সলিমুল্লাহ স্যারকে কীভাবে বলে আবার পৃথিবীর সকল সমস্যার সমাধান নাকি আহমদ সফা স্যারের বইতে আছে অর্থাৎ রাশি ইউক্রেন যুদ্ধ কিভাবে থামবে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ কিভাবে থামবে কিভাবে শান্তি আসবে সব কিছু নাকি ওই আহমদ সাফাচার ওই তার বইতে লিখে গেছেন বিশেষ করে বাঙালি মুসলমানদের মন যে লেখাটা আছে ওই লেখার মধ্যে পৃথিবীর সব সমস্যার সমাধান আছে যাই হোক এটা হল হিন্দুকেরা বলে হয়তো সাসার আমি জিজ্ঞেস করলাম সাসা আরেকটা ছবিও কিন্তু ভাইরাল হচ্ছে সেটাও তোমাদের দেখাই এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না এটা হচ্ছে আমাদের ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব উনি খুব সুন্দরভাবে পত্রিকায় বা সরি পত্রিকায় না ওনার ফেসবুক পোস্টে ইংরেজিতে দু চার লাইন লিখেছেন এবং ওখানে শেখ হাসিনার ছবি এবং ডাস্টবিনে তিনি ময়লা ফেলছেন বীরপুরুষের মতো সাশাকে বললাম সাসা এইটা তোমার কেমন লাগছে তাছাড়া বললো যে এটা ঠিক আছে সলিমুল্লাহ সারাটা আমি দুঃখ পাইছি এটা তো আমি দুঃখ পাইনি আমি বললাম কেন দুঃখ পাইনি চাচা বললো যে এটা ওই শফিকুল আলম তার রুচি অনুযায়ী কাজটা করছে অর্থাৎ সে কোন চরিত্রের মানুষ কোন লেভেলের মানুষ তার পারিবারিক ঐতিহ্য কি কোন সংস্কৃতি তিনি বিশ্বাস করেন তার এই বাংলাকে রেমিতে ডাস্টবিনে ময়লা ফেলা দেখে মানুষ বুঝা গেছে তিনি যে একজন নিম্ন রুচির মানুষ আমি বললাম চাচা নিম্ন রুচির মানুষ তুমি কিভাবে বুঝলা চাচা বললো যে এটা হচ্ছে বইমেলা হচ্ছে সার্বজনীন সবার বাঙালি মুসলমান অমুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্ম বর্ণ সবার বইমেলা প্রাণের বইমেলা উনি ওখানে শেখ হাসিনার ছবি সম্বলিত একটা ডাস্টবিনে গর্বের সাথে একটা ময়লা ফেলছেন এটা কিন্তু জাতি বুঝে গেছে উনি কেমন রুচির মানুষ আমিও তে করলাম ঠিকই তো শফিকুল আলমের ছবিটা এখন এত ভাইরাল হচ্ছে এটা তো ভালোই হয়েছে শফিকুল আলম কেমন মানুষ কেমন চরিত্রের মানুষ কেমন রুচির মানুষ কেমন জ্ঞানী গুণী মানুষ এটা জাতির তের পাই গেছে চাচারে তখন আরেকটা কথা বললাম চাচা ওই শফিকুল আলম যেহেতু ডাস্টবিনে ময়লা ফেলছে তার এখন কোনো নতুন নাম আমরা রাখতে পারি কিনা চাচা তখন খুঁজলো ভাতিজা যা তুই যখন কইসিস নতুন নাম তাহলে শফিকুল আলমে তোরা এখন ডাস্টবিন সফিক কইয়ে ডাকবি আমি বললাম কি ডাস্টবিন সফিক অর্থাৎ ডাস্টবিনে যেহেতু তিনি ময়লা ফেলেছেন কাজে এখন থেকে তোরা ডাস্টবিন শফিক বললেই চিনবি আমি বললাম চাচা খুবই তো ভালো কথা এটা নতুন নাম একটা আচ্ছা চাচা চাষারা তখন একুশে ফেব্রুয়ারি আমাদের যে ভাষা দিবস শহীদ দিবস শহীদ মিনারে ফুল দেওয়ার একটা রেওয়াজ আছে সেটার কী হবে চাচারা জিজ্ঞেস করলাম চাষা কইল ভাতি যা একুশে ফেব্রুয়ারিতে তো আমাদের প্রধান উপদেষ্টা জীবনে কোনোদিন দিন যান নাই শহীদ মিনারে ওনার জীবদ্দশায় দশায় ওনার ছিয়াশি সাতাশি বছর যাই উনি কোনো দিন শহীদ মিনারে যান নাই আমাদের এই যে তথাকথিত ওই যে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে এরাও তো শহীদ মিনারা যায় নাই এরা তো ওই যে ওদের জ্ঞাতি ভাই ওই ভাষায় কথা বলতে চায় উর্দু উর্দু ভাষায় ওরা কথা বলতে চায় কাজেই ওরা কিভাবে শহীদ মিনারে যাবে চাচারা তখন আমি বললাম আসলে তো চাচার চিন্তার বিষয় আমাদের প্রধান উপদেষ্টা তো কোনোদিন শহীদ মিনারা যায়নি স্মৃতি শোধে এবার উনি কষ্ট করে গেছেন বুদ্ধিজীবী স্থানে গেছেন জুতো টুতো পায়ে দিয়ে শহীদ মিনারা কীভাবে যাবেন ঠান্ডা লেগে যাবে না চাচা চখন কইল যে যা ওই একুশে ফেব্রুয়ারির আগে হয়তো দেশের নতুন কোনো নাটক দেখবে নতুন একটা নাটক করে বলবো এরা যে এবারে শহীদ মিনারার ফুল দিয়ে যাবে না নিরাপত্তার অভাব সবাই ঘরে ঘরে শহীদদের শ্রোতা জানিয়ে ফুল দেন আমি ভাবলাম কথা তো ঠিকই অতীত আমরা গত ছয় মাসে বহু নাটক দেখছি একুশে ফেব্রুয়ারিকে নিয়েও তো একটা নাটক হতে পারে যাতে শহীদ মিনারা আমাদের প্রধান উপদেষ্টা না যায় প্রধান উপদেষ্টা শহীদ মিনারা যাইতেও চায় না উনিও আরবি ভাষায় উর্দু ভাষা খুব পছন্দ করেন আমাদের সমন্বয়ক ভাইয়েরা উর্দু ভাষায় পছন্দ করে একুশে ফেব্রুয়ারির আগে হয়তো বই মেলা টেলা নিয়ে একটা কোনো নতুন নাটক আমরা দেখার অপেক্ষায় আছি চাচারে ছুটি দিলাম চাচারে করলাম চাচা অন্য একটা সমস্যা যদি আবার দেখা যায় তোমার স্মরণাপন্ন হব তোমার কথা ছাড়া আমার ভালো লাগে না আমার ভালো লাগে না চা তা বললো যে ভাতি যে ঠিক আছে কুইমো চাচারে তখন বিদায় দিলাম আর একটা কথা বলতে চাই একুশের বইমেলা হইলো সবার সবাই এবার বইমেলায় মন খুলে প্রাণ খুলে যাবেন কিনা অনেক অশ্লীল বইও নাকি বইমেলায় বেরিয়েছে সবকিছু মিলে বইমেলা হয়তো মানুষ প্রাণের তাগিদে যাবে মানুষকে ঠেকিয়ে রাখা যাবে না কিন্তু মন থেকে বইমেলার যে আনন্দ সেটি মানুষ উপভোগ করবে না সেটি হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার অব্যবস্থাপনা নিয়ে মাঝে মধ্যেই তাদেরকে দেখি যে রাস্তায় এসে বিক্ষোভ করতে এবং রাস্তায় এসে প্রতিবাদ জানাতে আজকে অর্থাৎ গতকাল পয়লা ফেব্রুয়ারি তারা ওই যে পঙ্গু হাসপাতালের সামনে আবার জমায়েত হয়েছে ওই যে তারা পতাকা হাতে রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে কী কারণ তাদের চিকিৎসায় অব্যবস্থাপনা অবহেলা তাদেরকে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার কিছুই পূরণ হচ্ছে না কোটি কোটি টাকা নাকি তাদের ফাউন্ডেশনে রয়েছে সে টাকাগুলো কোথায় তাদের চিকিৎসা কোথায় তাদেরকে পারিবারিকভাবে তাদের পরিবার এখন নিঃস্ব সেই পরিবারগুলোকে সহযোগিতা করা তার কোনো কিছুই হচ্ছে না কীভাবে আমরা বুঝতে পারি যখন তারা সড়ক অবরোধ করে তখন পঙ্গু হাসপাতালের সামনে আহতদের সড়ক অবরোধ এবং নানান সময় আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এটি কিন্তু নতুন ঘটনা এতবার আহতরা তারা রাস্তায় দাঁড়াতে হয়েছে তাদেরকে এটা বাংলাদেশেই হয়েছে সেটি হচ্ছে পঙ্গু হাসপাতালের সামনে আহতদের সড়ক অবরোধ অতীতের মতো আবার নতুন করে এই ঘটনাটি আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই তাদের মনে দুঃখ আছে তাদের জ্বালা আছে যে জন্য তারা আহত হয়েছেন আজকে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা মহা বহাল আছেন তাদের সুখ শান্তি জৌলুস দেখে আহতদের শহীদ যারা হয়েছে তাদের পরিবার তো কষ্ট পাচ্ছে কিন্তু আহত যারা হয়েছে তারা কষ্ট দেখছে হাসপাতালে পড়ে আছে হ্যাঁ তারা কিন্তু আরো বেশি কষ্ট পাচ্ছে তাদের এই আধিপত্যবাদী বা বিচরণ তাদের উচ্ছ্বাস তাদের উল্লাস তাদের উন্নতি দেখে এরা খুবই কষ্ট পাচ্ছে যে কারণে তার তারা বলছে যে তারা বৈষম্যের শিকার কি লিখেছে একটু পড়ে শোনাই সুচিকিৎসা পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনে সড়ক অবরোধ করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা এদেরকে সড়ক অবরোধ করতে হয় এদের ভিতরে এখন যে কথাটি বারবার উঠে দিচ্ছে যে কেন আন্দোলনে গেলাম কেন যথা আহত হলাম কেন নিজের জীবন নিজে পুঙ্গুত্ব বরণ করলাম কেন আমাদের পরিবারকে একটা বিপদে ফেলে দিলাম এই উপলব্ধি তারা এখন করছে শনিবার পহেলা ফেব্রুয়ারি রাত তাও রাতের বেলায় রাত দশটা তিরিশ মিনিটে পঙ্গু হাসপাতালের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা বেশ কয়েকবার তাদেরকে রাস্তায় দাঁড়াতে দেখেছি কোথায় আমাদের স্বাস্থ্য টাকা তারা পঙ্গু হাসপাতালের সামনে সড়কের দুই লেন অবরোধ করে রেখেছেন এতে তেজগাঁও আগারগাঁও থেকে শিশু মেলা লিঙ্ক রোডের যান চলাচল বন্ধ রয়েছে আহা সরজমিনে দেখা যায় পঙ্গু হাসপাতাল নিউ সায়েন্স ও চক্ষু বিজ্ঞান হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী আন্দোলনের শতাধিক আহত ব্যক্তি রাস্তায় নেমেছেন